হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি ভাই। আপনি এখানে কি করেন? কি দেখতেছেন?
দেখো, এই যে ঈদগাহ মাঠের অবস্থাটা দেখতেছি, কি অবস্থা হয়ে আছে দেখো, ময়লা দিয়ে একবারে পুরোটাই একবারে দেখো কি অবস্থা, নিচে থেকে দেখো কি ময়লা দিয়ে শেষ হয়ে গেছে গা। শুধু আমরা মাঠে যখন নামাজ পড়তে আসি তখন মাঠটা পরিষ্কার থাকে। দুইটা মাঠেই দুইটা ঈদ আসলে এই দুই ঈদেই মনে করো যে পরিষ্কার করে রাখি। আর ঈদ ছাড়া এই মাঠের কোনো যত্ন নাই, সবাই একই অবস্থা। আমরা খালি দিন দুনিয়া নিয়ে ব্যস্ত, এটা ভাবি না যে এটা পরিষ্কার রাখা আমাদের উচিত। মসজিদে যেমন পয় পরিষ্কার সবসময় থাকে, সবসময় ঝাড়ু দেই, ধোয়া মোছা করি, এটাও এইভাবেই রাখা উচিত। যেহেতু আমরা এই জায়গায় নামাজ পড়ি, কিন্তু এটা আমরা কেউই রাখি না। সব ঈদগাহ মাঠে একই অবস্থা। দেখবা যে ঈদগাহ মাঠে দুনিয়ার মানে মানুষজন যায়, আড্ডা মাড্ডা যা মারা লাগে যায় ওই ঈদগাহ মাঠেই মারে।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথাই বলেছেন ভাই।
ঠিক আছে, একটু এটি গেলা তো মানে আমার মনটা খারাপ হয়ে গেল যে এই মাঠে আমরা নামাজ পড়ি, এটা সব সময় পরিষ্কার থাকবে, তো এরকম অবস্থা থাকে যে এটা কি আমাদের উচিত না?
মাঠের অবস্থা তো অনেক
যারা আমরা মুসলমান সবারই উচিত যে এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখা সব সময়।
হ্যাঁ ভাই, ঠিক
এটাই আর কি, আমার মনটা একটু খারাপ, এই কারণে মনটা খারাপ। ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ভাই, ঠিক আছে।